আজ আপনাদেরকে শোনাব বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বলাই ছোট গল্পটি মানুষের জীবনটা পৃথিবীর নানা জীবের ইতিহাসের নানা পরিচ্ছেদের উপসংহারে এমন একটা কথা আছে লোকালয় মানুষের মধ্যে আমরা নানা জীবজন্তুর প্রচ্ছন্ন পরিচয় পেয়ে থাকি সে কথা জানা বস্তুত আমরা মানুষ বলি সেই পদার্থকে যেটা আমাদের ভিতরকার সব জীবজন্তুকে মিলিয়ে এক করে নিয়েছে আমাদের বাঘ গরুকে এক খোয়ারে দিয়েছে পুরে অহিনকুলকে এক খাঁচায় ধরে রেখেছে যেমন রাগিনী বলি তাকেই যা আপনার ভিতরকার সমুদায় সারে গা গামাগুলোকে সঙ্গীত করে তোলে তারপর থেকে তাদের আর গোলমাল করবার সাধ্য থাকে না কিন্তু সঙ্গীতের ভিতরে এক একটি সুর অন্য সকল সুরকে ছাড়িয়ে বিশেষ হয়ে ওঠে কোনোটাতে মধ্যম কোনোটাতে কোমল গান্ধার কোনোটাতে পঞ্চম আমার ভাইপো বলাই তার প্রকৃতিতে কেমন করে গাছপালার মূল সুরগুলোই হয়েছে প্রবল ছেলেবেলা থেকেই চুপচাপ দেখাই তার অভ্যাস নড়ে চড়ে বেড়ানো নয়ের আকাশে কালো মেঘ স্তরে স্তরে স্তম্ভিত হয়ে দাঁড়ায় ওর সমস্ত মনটাতে ভিজে হাওয়া যেন শ্রাবণ অরণ্যের গন্ধ নিয়ে ঘনিয়ে ওঠে ঝমঝম করে বৃষ্টি পড়ে ওর সমস্ত গা যেন শুনতে পায় সেই বৃষ্টির শব্দ ছাদের উপর বিকেল বেলাকার রোদ্দুর এসে পড়ে গা খুলে বেড়ায় সমস্ত আকাশ থেকে যেন কি একটা সংগ্রহ করে নেয় মাঘের শেষে আমের বোল ধরে তার একটা নিবিড় আনন্দ জেগে ওঠে ওর রক্তের মধ্যে একটা কিসের অব্যক্ত স্মৃতিতে ফাল্গুনে পুষ্পিত শালবনের মতোই ওর প্রকৃতিটা চারদিকে বিস্তৃত হয়ে ওঠে ওঠে তাতে একটা ঘন রং লাগে একলা বসে বসে আপন মনে কথা কইতে ইচ্ছে করে যা কিছু গল্প শুনেছে সব নিয়ে তারা দিয়ে অতি পুরনো বটের কোটরে বাসা বেঁধে আছে যে একজোড়া অতি পুরনো পাখি ব্যাঙ্গমা ব্যাঙ্গমি তাদের গল্প ওই ডাবা ডাবা চোখ মেলে সর্বদা তাকিয়ে থাকা ছেলেটা বেশি কথা বলতে পারে না তাই ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয় ওকে একবার পাহাড়ে নিয়ে গিয়েছিলুম আমাদের বাড়ির সামনে ঘন সবুজ ঘাস পাহাড়ের ঢাল বেয়ে নিচে পর্যন্ত নেমে গেছে সেইটা দেখে আর ওর মন ভারী খুশি হয়ে ওঠে ঘাসের আস্তরণটা একটা স্থির পদার্থ তাওর মনে হয় না ওর বোধ হয় যেন ওই ঘাসের পুঞ্জ একটা গড়িয়ে চলা খেলা কেবলই করাচ্ছে প্রায় তারই সেই ঢালু বেয়ে ওর নিজেও গড়াতো সমস্ত দেহ দিয়ে ঘাস হয়ে উঠত গড়াতে গড়াতে ঘাসের আগায় ওর ঘাড়ের কাছে শুরশুরি লাগতো আরও খিলখিল করে হেসে উঠত রাত্রে বৃষ্টির পরে প্রথম সকালে পাহাড়ের সামনের শিখর দিয়ে কাঁচা সোনা রঙের রোদ্ দেবদারুবনের উপরে এসে পড়ে ও কাউকে না বলে আস্তে আস্তে গিয়ে সেই দেবদারুবনের নিস্তব্ধ ছায়াতলে একলা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে গাছ ছমছম করে এইসব প্রকাণ্ড গাছের ভিতরকার মানুষকে ও যেন দেখতে পায় তারা কথা কয় না কিন্তু সমস্তই যেন জানে তারা সব যেন অনেক কালের দাদামশায় এক যে ছিল রাজাদের আমলের ওর ভাবে বলে চোখটা কেবল যে উপরের দিকেই তা নয় অনেক সময় দেখেছি ও আমার বাগানে বেড়াচ্ছে মাটির দিকে কি খুঁজে খুঁজে নতুন অঙ্কুরগুলো তাদের কোঁকড়ানো মাথাটুকু নিয়ে আলোতে ফুটে উঠেছে এই দেখতে তার উৎসুকের সীমা নেই প্রতিদিন ঝুঁকে পড়ে তাদেরকে যেন জিজ্ঞাসা করে তারপরে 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 তারা ওর চির অসমাপ্ত গল্প সদ্য গজিয়ে ওঠা কচি কচি পাতা তাদের সঙ্গে ওর যে কি একটা বয়সভাব তাও কেমন করে প্রকাশ করবে তারা ওকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবার জন্য আকুপাকু করে হয়তো বলে তোমার নাম কি হয়তো বলে তোমার মা কোথায় গেল বলাই মনে মনে উত্তর করে আমার তো মা নেই কেউ গাছের ফুল তোলে এইটা ওর বড় বাজে আর কারো কাছে ওর এই কোনো মানে নেই এটাও সে বুঝেছে এই জন্য ব্যথাটা লুকোতে চেষ্টা করে ওর বয়সের ছেলেগুলো গাছে ঢিল মেরে মেরে আমলকি পারে ও কিছু বলতে পারে না সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যায় ওর সঙ্গীরা ওকে খ্যাপাবার জন্য বাগানের ভিতর দিয়ে চলতে চলতে ছড়ি দিয়ে তুপাশের গাছগুলোকে মারতে মারতে চলে ফস করে বকুল গাছের একটা ডাল ভেঙে নেয় ওর কাঁদতে লজ্জা করে কাছে সেটাকে কেউ পাগলামি মনে করে সবচেয়ে বিপদের দিন যেদিন ঘাসিয়ারা ঘাস কাটতে আসে কেননা ঘাসের ভিতরে ভিতরে ও প্রত্যহ দেখে দেখে বেরিয়েছে এইটুকুটুকু লতা বেগুনি হলদে নামহারা ফুল অতি ছোট ছোট মাঝে মাঝে কন্তিকারি গাছ তার নীল নীল ফুলের বুকের মাঝখানটিতে ছোট্ট একটুখানি সোনার ফোটা বেড়ার কাছে কোথাও বা কালমেঘের লতা কোথাও বা অনন্তমূল পাখিতে খাওয়া নিমফলের বিচি পড়ে ছোট ছোট চারা বেরিয়েছে পাতা সমস্তই দিয়ে দিয়ে মিলিয়ে ফেলা হয় তারা বাগানের শৌখিন গাছ নয় তাদের নালিশ শোনবার কেউ নেই এক একদিন ওর কাকির কোলে এসে বসে তার গলা জড়িয়ে বলে ওই ঘাসিয়ারিকে বলো না আমার ওই গাছগুলোকে যেন না কাটে কাকি বলে বলাই কি যে পাগলের মতো বকিস ও যে সব জঙ্গল সাফ না করলে চলবে কেন বলাই অনেক দিন থেকে বুঝতে পেরেছিল কতগুলো ব্যথা আছে যা সম্পূর্ণ ওর একলারি ওর চারদিকের লোকের মধ্যে তার কোনো সাড়া নেই এই ছেলের আসল বয়স সেই কোটি বছর আগেকার দিনে যেদিন সমুদ্রের গর্ভ থেকে নতুন জাগা পঙ্কস্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্য আপনার জন্মের প্রথম ক্রন্দন উঠিয়েছে সেদিন পশু নেই পাখি নেই জীবনের কলরব নেই চারদিকে পাথর আর পাক আর জল কালের পথে সমস্ত জীবের অগ্রগামী গাছ সূর্যের দিকে জোর হাত তুলে বলেছে আমি থাকব আমি বাঁচব আমি চিরপথিক মৃত্যুর পর মৃত্যুর মধ্য দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ তীর্থে যাত্রা করব রৌদ্রে বাদলে দিনে রাত্রে গাছের সেই রব আজও উঠেছে বনে বনে পর্বত প্রান্তরে তাদেরই শাখায় পত্রে ধরণীর প্রাণ বলে বলে উঠেছে আমি থাকবো আমি থাকবো বিশ্ব প্রাণের মুখ ধাত্রী এই গাছ নিরবিচ্ছিন্ন কাল ধরে দুলককে দহন করে পৃথিবীর অমৃত ভাণ্ডারের জন্য প্রাণের তেজ প্রাণের রস প্রাণের লাবণ্য সঞ্চয় করে আর উৎকণ্ঠিত প্রাণের বাণীকে অহর্নিশী আকাশে উচ্ছ্বসিত করে তোলে আমি থাকবো সেই বিশ্বপ্রাণের বাণী কেমন করে একরকম করে আপনার রক্তের মধ্যে শুনতে পেয়েছিল ওই বলাই আমরা তাই নিয়ে খুব হেসেছিলুম একদিন সকালে এক মনে খবরের কাগজ পড়ছি বলাই আমাকে ব্যস্ত করে ধরে নিয়ে গেল বাগানে এক জায়গায় একটা চারা দেখি আমাকে জিজ্ঞাসা করল কাকা এ গাছটা কি দেখলুম একটা শিমুল গাছের চারা বাগানের খোয়া দেওয়া রাস্তার উঠেছে বলাই করেছিল আমাকে ডেকে নিয়ে এসে ভুল এতটুকু যখন এর অঙ্কুর বেরিয়েছিল শিশুর প্রথম প্রলাপটুকুর মতো তখনই এটা বলাইয়ের চোখে পড়েছে তারপর থেকে বলাই প্রতিদিন নিজের হাতে একটু একটু করে জল দিয়েছে সকালে বিকেলে ক্রমাগতই ব্যগ্র হয়ে দেখেছে কতটুকু বাড়ল শিমুল গাছ বাড়েও দ্রুত কিন্তু বলায়ের আগ্রহের সঙ্গে পাল্লা দিতে পারে না যখন হাত ধুয়ে পুঁজু হয়েছে তখন ওর পত্র সমৃদ্ধি দেখে ভাবলে এ একটা আশ্চর্য গাছ শিশুর প্রথম বুদ্ধির আভাস দেখা মাত্র মা যেমন মনে করে আশ্চর্য শিশু বলাই ভাবলে আমাকেও চমকৃত করে দেবে আমি বললুম মালিকে বলতে হবে এটা উপরে ফেলে দেবে বলাই চমকে উঠল একই দারুণ কথা বললে না কাকা তোমার দুটি পায়ে পড়ি উপড়ে ফেল না আমি বললুম কি যে বলিস তার ঠিক নেই একেবারে রাস্তার মাঝখানে উঠেছে বড় হলে চারদিকে তুলো ছড়িয়ে অস্থির করে দেবে আমার সঙ্গে যখন পারলে না এই মাতৃহীন শিশুটি গেল তার কাকির কাছে কোলে বসে তার গলা জড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বললে কাকি তুমি কাকাকে বারণ করে দাও গাছটা যেন না কাটেন উপায়টা ঠিক ঠাউরে ছিল ওর কাকি আমাকে ডেকে বললে ওগো শুনছ গাছটা রেখে দাও রেখে দিলুম গোড়ায় বলাই না যদি দেখাতো তবে হয়তো ওটা আমার লক্ষ্যই হতো না কিন্তু এখন রোজই চোখে পড়ে বছর খানেকের মধ্যে গাছটা নির্লজ্জের মতো মস্ত বেড়ে উঠল বলাইয়ের এমন হল এই গাছটার পরেই তার সবচেয়ে স্নেহ গাছটাকে প্রতিদিনই দেখাচ্ছে নিতান্ত নির্বোধের মতো একটা অজায়গায় এসে দাঁড়িয়ে কাউকে খাতির নেই একেবারে খাড়া লম্বা হয়ে উঠেছে যে দেখে সেইভাবে কি করতে আরো দু চারবার এর মৃত্যুদণ্ডের প্রস্তাব করা গেল লোভ দেখালুম এর বদলে খুব ভালো কতগুলো গোলাপের চারা আনিয়ে দেব বললেন নিতান্তই যদি শিমুল গাছই তোমার পছন্দ তবে আর একটা চারা আনিয়ে বেড়ার ধারে পুঁতে দেব সুন্দর দেখতে হবে কাটবার কথা বললেই বলেই আতকে ওঠে আর ওর কাকি বলে আহা এমনি কি খারাপ দেখতে হয়েছে আমার বৌদিদির মৃত্যু হয়েছে যখন এই ছেলেটি তার কোলে বোধ করি সেই শোকে দাদার খেয়াল গেল তিনি বিলেতে ইঞ্জিনিয়ারিং শিখতে গেলেন ছেলেটি আমার নিঃসন্তান ঘরে কাকির কোলেই মানুষ বছর দশেক পরে দাদা ফিরে এসে বলাইকে বিলাতি কায়দায় শিক্ষা দেবেন বলে প্রথমে নিয়ে গেলেন শিমলে তারপর নিয়ে যাবার কথা কাঁদতে কাঁদতে কাকির কোল ছেড়ে বলাই চলে গেল আমাদের শূন্য তারপরে বছর যায় ইতিমধ্যে বলায়ের কাকি গোপনে চোখের জল মছেন আর বলায়ের শূন্য শোবার ঘরে গিয়ে তার এক পাটি জুতো তার রবারের ফাটা গোলা আর জানোয়ারের গল্পওয়ালা ছবির বই নাড়েন এতদিনে এই সব চিহ্নকে ছাড়িয়ে গিয়ে বলাই অনেক বড় হয়ে উঠেছে সব কথা বসে বসে চিন্তা করেন কোন এক সময় দেখলুম লক্ষ্মী ছাড়া শিমুল গাছটার বড় বার বেড়েছে এতদূর অসঙ্গত হয়ে উঠেছে যে আর পোশ্রয় দেওয়া চলে না এক সময় দিলুম তাকে কেটে এমন সময় শিমলে থেকে বলাই তার কাকিকে এক চিঠি পাঠালে কাকি আমার সেই শিমুল গাছটার একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও একবার আমাদের কাছে কথা ছিল শেয়ার হল না তাই বলাই তার বন্ধুর ছবি নিয়ে যেতে চাইলে তার কাকি আমাকে ডেকে বললেন ওগো শুনছ একজন ফটোগ্রাফওয়ালাকে ডেকে আনো জিজ্ঞাসা করলুম কেন বলায়ের কাঁচা হাতের লেখা চিঠি আমাকে দেখতে দিলেন আমি বললেন সে গাছ তো কাটা হয়ে গেছে বলাইয়ের কাকি অন্ন গ্রহণ করলেন না আর অনেক দিন পর্যন্ত আমার সঙ্গে একটি কথাও করনি বলাইয়ের বাবা ওকে তার কোল থেকে নিয়ে গেল সে যেন নারী ছিঁড়ে আর ওর কাকা তার বলাইয়ের ভালোবাসার গাছটিকে চিরকালের মতো সরিয়ে দিলে তাতে ওর যেন সমস্ত সংসারকে বাঁচল তার বুকের মধ্যে ক্ষত করে দিলে এই গাছ যে ছিল তার বলাইয়ের প্রতিরূপ তারই প্রাণের দোষর